প্রায় ১.৫ বছর পর স্কেটিংয়ের জন্য জিয়া উদ্যানে চলে আসলাম।
আমার বেবির বয়স এখন ৭ মাস আর প্রেগনেন্সি অবস্থায় আমি অনেকটা মোটা হয়ে গেছি। প্রত্যেকটা নারীর উচিত প্রেগনেন্সির কনসিভ করার আগে যেরকম অবস্থা ছিল সেরকম আবার ফিট হওয়ার জন্য শারীরিক এক্সারসাইজ করার প্রয়োজন। জন্য অবশ্যই প্রেগনেন্সি যখন ৬ মাস হয়ে যায়, বাচ্চা ৬ মাস পর্যন্ত শুধু বুকের দুধ পান করে, আর ৬ মাস পর থেকে কিন্তু বাড়তি খাবার খেতে পারে। তো এই সময়ে অবশ্যই নিজেকে ফিট করার জন্য শারীরিক এক্সারসাইজ করা প্রয়োজন। তাই সকালে উঠে আপনার আশেপাশে যদি জায়গা থাকে তাহলে সেখানে হাঁটতে যেতে পারেন, কিংবা আপনার যদি বাসায় যদি পরিবেশ থাকে সেরকম তাহলে সেখানে এক্সারসাইজ করতে পারেন। নিজেকে ফিট করার জন্য আসলে ব্যায়াম করা খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার জুতা পরে নিয়েছি। দেখুন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। সকালবেলা ফজরের পরে কিন্তু সবাই এখানে ব্যায়াম করার জন্য আসে, অনেকে সংঘবদ্ধভাবে একসাথে ব্যায়াম করে। আর এখন দেখেন একেবারে রাস্তা ফাঁকা, কেউ নেই, দুই একজন হয়তো আছে। এখন আমার স্কেটিং করার জন্য উপযুক্ত পরিবেশ হয়ে গেছে। যেহেতু আমি অনেক দিন ব্যায়াম করি না, স্কেটিংও করি না, তো আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম, কেমন যেন আনইজি ফিল করতেছিলাম, পরে ঠিক হয়ে গিয়েছে। আমাদের শারীরিকভাবে সুস্থ থাকার জন্য ব্যায়াম করার বিকল্প কিছু নাই। তো আমি ব্যায়াম করতে পারি, যে কোনো ব্যায়াম। আমরা বাসায় কায়িক পরিশ্রম করলেও সেটা ব্যায়াম হয়। তারপরে আমরা
তাছাড়া আপনারা হোমওয়ার্ক আউট অ্যাপস ডাউনলোড করে সেটা দেখে দেখে ঘরে বসে ব্যায়াম করতে পারেন।
ব্যায়াম করলে কিন্তু আমাদের যেমন ঘুম ভালো হয়, পড়াশোনায় মনোযোগ দিতে পারি, কাজে মনোযোগ দিতে পারি। তাই সকাল হোক বিকাল হোক, আপনি যখনই সময় পান আধা ঘন্টা সময় নিজেকে দিন। নিজেকে সুস্থ রাখতে ব্যায়ামের বিকল্প হতে পারে না। সকালবেলা যদি আপনি এই রোদ্রে বাইরে ব্যায়াম করতে আসেন তাহলে কিন্তু আপনি ভাইটামিন ডি পাবেন। আর গর্ভ অবস্থায় এবং বেবি যখন দুধ পান করে সে সময় কিন্তু অনেক বেশি পরিমাণ ক্যালসিয়াম শরীর থেকে ক্ষয় হয়ে যায়। এ সময় কিন্তু এজন্য ব্যায়াম করতে যদি আপনি বাইরে আসেন তাহলে কিন্তু আপনি ভাইটামিন ডি পাবেন এবং আপনার শিশুও কিন্তু ভাইটামিন ডি পাবে। এজন্য সকালবেলা বাইর হওয়া, এই কুসুম রোদ শরীরে লাগানো আসলে জরুরি। আমি ব্যায়াম করতেছিলাম এবং মাঝে মাঝে এসে আমার বেবিকে কোলে নিচ্ছিলাম, ও কান্না করছিল আমার কাছে আসার জন্য। আবার ওর বাবা ওকে কোলে নিয়ে ওর সাথে খেলতেছিল, ওকে আনন্দ দিচ্ছিল। সকালের এই রৌদ্র যদি 15 থেকে 20 মিনিট আপনি আপনার স্কিনে লাগাতে পারেন, এখানে কিন্তু আপনার স্কিনের উপরে কাপড় থাকলে হবে না, কিংবা আপনার যদি গ্লাসের ওপাশ থেকে যে রৌদ্রটা আসে সেটা থেকেও যদি লাগে তাহলেও কিন্তু হবে না। সরাসরি আপনার স্কিনে 15 থেকে 20 মিনিট যদি লাগাতে পারেন তাহলে আপনার ভিটামিন ডি এর চাহিদা পূরণ হয়ে যাবে। আপনারা এমন জায়গায় বসে ব্যায়াম করবেন যাতে আপনারা আপনাদের হাত পায়ে কিংবা শরীরের অন্য অংশে যদিও রোদ্রে না লাগাতে পারেন, তবে আপনাদের হাত পায়ে আবৃত রাখবেন না, সেখানে যেন খোলা থাকে, সেখানে রোদ্দুর লাগলেই হবে। পরবর্তীতে নারী এবং শিশুদের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।